আল্লাহর পক্ষ থেকে তোমাদের ওপর যা নাজিল করা হয়েছে, যে ওহীর বিধান আল্লাহর পক্ষ থেকে এসেছে, ইত্তাবিউ, তোমরা সেটার অনুসরণ করো। এরপর আল্লাহ বলছেন ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, আল্লাহকে বাদ দিয়ে কোন ওলি আউলিয়া, পীর দরবেশ, কোন নেতা খেতা, সেটা ধর্মীয় হতে পারে, রাজনৈতিক হতে পারে, কবরের জীবিত, কবরের বাহিরে মৃত, বা কবরেই মৃত, কবরের বাহিরে জীবিত, যেটাই আমরা বুঝি বা বলি না কেন, আমরা যাদেরকে ওলি আউলিয়া হিসেবে গ্রহণ করে থাকি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের অনুসরণ করতে নিষেধ করেছেন, নিষিদ্ধ ঘোষণা করেছেন। অনুসরণীয় ব্যক্তি হিসেবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনার আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তাকে অনুসরণ করার নির্দেশ প্রদান করেছেন। সূরা আহজাব একুশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে অনুকরণীয় এবং অনুসরণীয় আদর্শ। কাদের জন্য? লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা, যারা আল্লাহর সাক্ষাৎ পেতে চায়, যারা আখিরাতে সাক্ষাৎ পেতে চায়, যারা আল্লাহকে অধিক অধিক হারে স্মরণ করে, তাদের জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে রয়েছে অনুসরণীয় এবং অনুকরণীয় আদর্শ। এই আদর্শের অনুসরণ করতে চায় না কারা, বা অনুসরণ করে না কারা? আল্লাহ রাব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষের বর্ণনা পেশ করেছেন যারা এই আদর্শের অনুসরণ করতে চায় না। এক, যারা কাফের, যারা মুশরিক, যারা কাফের এবং মুশরিক, বাপদাদার দোহাই দিয়ে, ধর্মের দোহাই দিয়ে, পরিবেশের দোহাই দিয়ে, সামাজিকতার দোহাই দিয়ে, রাজনীতির দোহাই দিয়ে যারা এই আল্লাহর এই আনিত বিধানকে মানতে চায় না, তারা এক শ্রেণী। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথা উল্লেখ করছেন সূরা বাকারা একশো সত্তর নম্বর আয়াত, ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তাদেরকে বলা হয় ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ, আল্লাহ যা নাজিল করেছে তোমরা সেটার অনুসরণ করো, তখন তারা বলে বাল নাত্তাবিউ মা মা আলফাইনা আলাইহি আবাআনা, আমাদের পিতা পুরুষ, বাপদাদা পিতপুরুষ আমাদেরকে যে মতাদর্শ, যে ধর্মের উপর রেখে গেছে, আমরা সেটারই অনুসারী, সেটারই অনুগামী। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইয়্যান ওয়া লা ইয়াহতাদুন। যদিও তাদের বাপদাদা চোদ্দ পুরুষের তাদের আকল ছিল না, জ্ঞান ছিল না, তারা হেদায়েতের উপরও ছিল না, সঠিক বুঝের উপরও ছিল না, এরপরেও তারা বাপদাদার দোহাই দিয়ে আল্লাহর আনিত ওহির বিধান আদর্শকে তারা অস্বীকার করে চলে। এই কাফের মুশরিকদের মতো এক শ্রেণী বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে রয়েছে, যারা মাযহাবের দোহাই দিয়ে আল্লাহর অভ্রান্ত সত্যের চূড়ান্ত উৎস পবিত্র কোরআন এবং সুন্নাহকে ডাস্টবিনে ফেলে দিয়ে নিক্ষেপ করে নিজেদের মন গড়া রচিত মাযহাবকে ফলো করতে গিয়ে রাসূলের সুন্নাতকে যারা জলাঞ্জলি দিচ্ছে, এটা এক শ্রেণী যাদের কাফের মুশরিকদের সাথে কিছুটা আমলের ক্ষেত্রে, আকীদার ক্ষেত্রে যাদের মিল রয়েছে, যারা কোনটা কোরআনকে মানে না, যারা নবীর সুন্নাহকে মানে না, যারা আদর্শকে মানে না, যারা আদর্শকে মানতে চায় না। দ্বিতীয় নাম্বার শ্রেণী কারা? যারা মুনাফিক। মুনাফিক কারা? আমার মতো আপনার মতো এরকম টুপিধারী, লিবাসধারী, ওপরে ইসলাম ভিতরে কুফরি। ইযহারুল ইসলাম ওয়া ইখফাউল ওয়া ইখফাউল কুফর বা ওয়া ইখফাউশ শার। যারা ওপর ওপর আপনাকে ইসলামটা দেখায়, কিন্তু ভিতর ভিতর কুফরি তন্ত্র মন্ত্র, কুফরি তরিকা, কুফরি আকীদা, কুফরি আমল, কুফরি কাজ, কুফরি জিনিসপাতি সব কিছু যারা ভিতরে লালন করে, সুযোগ পেলে আপনার ঘাড়ে চাপিয়ে বসে, এই মুনাফিক শ্রেণীর মানুষ যারা আদর্শের অনুসরণ করতে চায় না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথা বলছেন সূরা নিসা একষট্টি নম্বর আয়াত, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ ওয়া ইলা রাসূল রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। যখন তাদেরকে বলা হয় ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ ওয়া ইলা রাসূল, তোমরা আল্লাহর দিকে আসো, নবীর দিকে আসো, তোমরা ওহির বিধানের নিকট আসো, ওহির বিধান মেনে নাও। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, আপনি দেখবেন মুনাফিকদেরকে যে তারা আপনার পিছন থেকে সরে যাচ্ছে, চলে যাচ্ছে। এই নিফাকি নীতি খুব ভয়ঙ্কর নীতি। বাংলাদেশের অধিকাংশ মানুষের মধ্যে এখন এই নিফাকি নীতি দৃশ্যমান, এই নিফাকি নীতি দৃশ্যমান অধিকাংশ মানুষের মধ্যে, যারা ওপর ওপর ইসলামটাকে আপনাকে আমাকে দেখাচ্ছে, কিন্তু ভিতরে ভেতরে কুফরিকে, এই কুফরি তন্ত্রমন্ত্র থেকে শুরু করে আকীদা বিশ্বাসকে যারা লালন করে, পালন করে, তাদেরকে যদি আপনি ওহির বিধানের কথা বলেন, আদর্শের কথা বলেন, নবীর সুন্নাহর কথা বলেন, কোরআনের কথা বলেন, এরা মানতে চায় না। কারণ আল্লাহ বলেছেন রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, আপনি দেখবেন যে মুনাফিকরা আপনার পেছন থেকে সরে যাচ্ছে।
তৃতীয় নাম্বার শ্রেণী যারা ফাসিক, যারা অপরাধী, সালাতও পড়ে আবার ফাসিকি কর্মও করে, সালাতও পড়ে চুরিও করে, সালাতও পড়ে জেনাও করে, সালাতও পড়ে বিড়িও খায়, সালাতও পড়ে ইয়াবাও খায়, সালাতও পড়ে চাঁদাবাজিও করে, সালাতও পড়ে অপরাধ জগতের সাথে সম্পৃক্ত, সালাতও পড়ে আপনার উপর জুলুম করে, অত্যাচারও করে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদা উনপঞ্চাশ এবং আটচল্লিশ পঞ্চাশ নম্বর আয়াত উল্লেখ করে বলেন, ওয়ানিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ ওয়া লা তাত্তাবি আহওয়াহুম। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াহদারহুম আইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহ। আল্লাহ নবীর উপর যা অবতরণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে সতর্ক করছেন, আপনি তাদের ব্যাপারে সাবধান থাকবেন যারা আল্লাহর আনিত বিধানের সম্পর্কে আপনাকে বিভ্রান্তিতে ফেলতে চায়, পরীক্ষায় পতিত করতে চায়, বিভিন্ন তাদের মন গড়া যে বিষয়গুলো হয়তোবা তাদের বিপরীত চিন্তা চেতনার আমলের বিপরীত, আপনাকে এই বিষয়গুলো নিয়ে তারা ফিতনায় ফেলতে চায়। ফাইন তাওয়াল্লাউ, যদি তারা মুখ ফিরিয়ে নেয়, ফালাম আন্নামা ইউরিদুল্লাহু আইয়ুসিবাহুম বিবাদি আইয়ুসিবাহুম বিবাদি যুনুবিহিম, তাহলে আপনি জেনে রাখুন তাদের মুখ ফিরিয়ে নেওয়ার কারণে আল্লাহ তাদের অপরাধের কারণে তাদেরকে আল্লাহ গ্রেফতার করবেন। এরপর আল্লাহ বলছেন ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি লাফাসিকুন, অধিকাংশ মানুষ হলো ফাসিক, অধিকাংশ মানুষ হলো ফাসিক, অধিকাংশ মানুষ হলো ফাসিক। তারা কারা? আল্লাহ এবার বলছেন আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, তারা কি জাহিলিয়াতের বিধান কামনা করে? জাহিলিয়াতের বিধান, জাহিলিয়াতের চিন্তা চেতনা, জাহিলিয়াতের কার্যক্রম, জাহিলিয়াতের আমল, জাহিলিয়াতের বিধান তারা কি কামনা করে? ওয়ামান আহসানু মিনাল্লাহি। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অথচ আল্লাহর যে বিধান সেটা কতই না উত্তম মুমিনদের জন্য, মুমিনদের জন্য, ঈমানদারদের জন্য আল্লাহর বিধান কতই না উত্তম। কারা তারা? যারা ফাসিক, যারা অপরাধী, বিভিন্ন অপরাধের সাথে যারা সম্পৃক্ত। এক, যারা কাফের, তারা আল্লাহর বিধান মানতে চায় না, ওহির অনুসরণ করতে চায় না, নবীর অনুসরণ করতে চায় না। দুই, যারা মুনাফিক, ইসলামী লিবাস পরে কিন্তু ভিতরে কুফরি লালন করে, ইসলামী লিবাস যাদের উপরে, ইসলামী চেতনা যাদের মধ্যে, ওপর থেকে বোঝা যায় কিন্তু ভিতর থেকে তারা আমল করে না, বা আমল করার প্রশ্ন আসে না, বা যদিও করে আপনাকে আমাকে দেখানোর জন্য করে, ততটুকু করে যতটুকু আপনি দেখতে পাবেন দৃশ্যমান। আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনের মধ্যে বহু তাদের সিফাতগুলো বর্ণনা করেছেন। যারা এই প্রকৃতির মানুষ, যারা এই চিন্তা লালন করেন, যারা আল্লাহর বিধানকে মানতে চান না, যারা আল্লাহর বিধানকে যথাযথ অনুসরণ করতে চান না, তাদের জন্য পরিতাপ। আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলগুলো ভ্রষ্ট করে দেবেন, নষ্ট করে দেবেন, তারা ক্ষতিগ্রস্তশীলদের দলভুক্ত হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা মুহাম্মদ আট, নয় এবং দশ নম্বর আয়াত, ওয়াল্লাযীনা কাফারু ফাতা'সাল লাহুম ওয়া আদাল্লা আমালাহুম, যারা কাফের, যারা কুফরিতে লিপ্ত, যারা অপরাধ, যারা এই কুফরি লালন করে পালন করে, যারা আল্লাহর বিধানকে অস্বীকার করে, অর্থাৎ আল্লাহর বিধানকে আপনি মন থেকে মেনে নিতে পারেননি, ফালাম ইয়াকবালুহু, কবুল করেনি, বাল আবগাজুহু ওয়া কারিহু, আপনি অবজ্ঞা করেছেন, ঘৃণা করেছেন, অপছন্দ করেছেন। যদি আপনার মধ্যে এই কার্যক্রম থাকে, আল্লাহর কোনো বিধান নিয়ে, ওহির কোনো বিধান নিয়ে, নবীর কোনো সুন্নাহ নিয়ে, নবীর কোনো আদেশ নিয়ে আপনার মধ্যে যদি এই চেতনা, এই চিন্তা, এই ইচ্ছা, এই লালসা যদি থাকে, আপনি আল্লাহর নবীর বিধানকে অবজ্ঞা করলেন, আল্লাহর নবীর বিধানকে, আল্লাহর বিধানকে অস্বীকার করলেন, ঘৃণা করলেন অথবা কবুল করলেন না, তাহলে আল্লাহ বলছেন আপনার ব্যাপারে, আমার ব্যাপারে, ফাতাআসান লাহুম ওয়া আদাল্লা আমালাহুম, আপনার জন্য আমার জন্য পরিতাপ, আর আপনার আমার আমলনামা আল্লাহ বিনষ্ট করে দেবেন। যারা মুনাফিক তারা আল্লাহকে ধোঁকা দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাযীনা ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহ, তারা আল্লাহকে ধোঁকা দেয়, কিন্তু আল্লাহ তাদের ধোঁকার পরিবর্তে আল্লাহ তাদেরকে প্রতিফল দিয়ে দেন। মুনাফিক কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়াইদা কামু ইলাস সালাহ কামু কুসালা, সালাতে যখন দাঁড়ায় অলস হয়ে দাঁড়ায়, ইরাউনান নাস, মানুষকে দেখানোর জন্য দাঁড়ায়, সারা মাস সালাত পড়ে না, সারা সপ্তাহ সালাত পড়ে না, যখন জানাজা চলে আসে জানাজার সামনের কাতারে একবারে জুব্বাল খেল্লা পরে প্রথম কাতারে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে যায়। জুমার সালাতে মসজিদের প্রথম কাতারে এসে দাঁড়িয়ে যায়, কিন্তু পাঁচ ওয়াক্ত সালাত যথাযথ আদায় করে না, আদায় করতেও চায় না, তার ইচ্ছাও হয় না, কিন্তু আপনাকে দেখাতে হবে বলে আপনার সামনে গিয়ে দাঁড়িয়ে জুব্বা পরে টুপি পরে আপনাকে দেখায় আমি বড় মুসল্লি। আল্লাহ বলছেন ইরাউনান নাস, তারা মানুষকে দেখায়, লোক দেখানোর জন্য তারা সালাত আদায় করে। আর এই প্রকৃতির যারা মুনাফিক, মুনাফিক দুই ধরনের, একটা হলো কর্মগত মুনাফিক। যদি আপনি কর্মের ক্ষেত্রে মুনাফিক হন তবুও আপনি জাহান্নামে যাবেন আপনার কর্মের কারণে, আর আপনার আকীদাগত কুফরি লালন করার কারণে। ওপরে ইসলাম দেখান, ভিতরে আপনি সেকুলার, পুরা সেকুলার, পুরা চিন্তা চেতনা ধ্যান ধারণা ইসলামের বিপরীত, তাহলে আপনি আকীদাগত কুফরিতে লিপ্ত, আকীদাগত মুনাফিকিতে লিপ্ত। আর এই ধরনের মুনাফিকের থাকার জায়গা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের নিম্ন তলদেশে এদের অবস্থা।
বাংলাদেশের মানুষদেরকে বলবো, অধিকাংশ মানুষ আমরা মুনাফিক নীতিতে একদম নিজেকে পরিবর্তন করে ফেলেছি, একদম নিজেকে মুনাফিক, টাটকা মুনাফিক পরিচয় দিচ্ছি। আমলে, আখলাকে, কর্মে, কার্যক্রমে, আকীদা, বিশ্বাসে, চিন্তা, চেতনায়, সব কিছুতে আজকে নিজেকে, নিজের পূর্ণাঙ্গ দেহটাকে এমন ভাবে উপস্থাপন করছি, নিজের আকীদাগুলোকে এমন ভাবে লালন করছি যে আমরা ওই বড় মুনাফিকিতে আমরা লিপ্ত হতে বাধ্য হচ্ছি বা লিপ্ত হয়ে পড়ছি। আর এই ধরনের মুনাফিকিতে যারা লিপ্ত হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের থাকার জায়গা জাহান্নামের তলদেশে নিক্ষেপ করবে। তৃতীয় নাম্বার শ্রেণী যারা ফাসিক, যারা অপরাধী, এদের থাকার জায়গা হলো কোথায় বলেন তো? কোথায়? জাহান্নাম। আজকে আপনারা ফজরের সালাতে সূরা ফজর, ফজরের সালাতে সূরা সাজদা পড়েছেন। সূরা সাজদার বিশ নম্বর আয়াত পড়ুন, একটু খুলুন। ওয়া আম্মাল্লাযীনা ফাসাকু ফামাওয়াহুমুন নার কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা উঈদু ফিহা। আল্লাহ রাব্বুল আলামিন ফাসিক অপরাধী এই মানুষদের সম্পর্কে সংবাদ দিচ্ছেন, যারা ফাসিক, অপরাধের সাথে যারা সম্পৃক্ত, অপরাধের সাথে যাদের সম্পৃক্ততা রয়েছে, তাদের থাকার জায়গা হলো কোথায়? কোথায় বলেন? জাহান্নাম। কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা, তারা জাহান্নাম থেকে বের হওয়ার চেষ্টা করবে, কিন্তু পুনরায় তাদেরকে জাহান্নামে ফেরত পাঠানো হবে। তাহলে আমরা কোন প্রকৃতির? নিজেকে একটু জাস্টিফাই করেন, আপনি আমি কোন প্রকৃতির? নিজে কাফের না, মুনাফিক না, ফাসিক না, কোনটা? একটু নিজেকে নিয়ে চিন্তা করেন তো। এজন্য আপনাকে আমাকে এই আদর্শের লালন করতে হবে, এই আদর্শের অনুসরণ করতে হবে। কিভাবে? যেভাবে নবী রাসূলগণ করেছেন, যেভাবে সালফে সালেহিন করেছেন, যেভাবে সাহাবীরা করেছেন, আদর্শকে তারা যেভাবে লালন করেছেন, যেভাবে পালন করেছেন, আপনাকে আমাকে অনুরূপ ওইভাবে আদর্শকে লালন পালন করতে হবে। সেটা কি? এক, আপনাকে আমাকে ওহির বিধানের নিকট আত্মসমর্পণ করতে হবে। আপনার সামনে যখন কোনো ওহির বিধান উপস্থাপিত হবে, আপনি মুসলিম মুমিন যদি হয়ে থাকেন, সামিনা ওয়া আতানা, শুনলাম, মেনে নিলাম, দ্বিধাদ্বন্দ্ব, সংশয়, অবিশ্বাস, সন্দেহ, এগুলোর অবকাশ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আত্মসমর্পণ কাকে বলে? ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, আসলিম ইব্রাহিম, আত্মসমর্পণ করো।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আসলামতু লিরাব্বিল আলামিন, আমি আত্মসমর্পণ করলাম। আল্লাহ বললেন পরিবারকে দাওয়াত দাও, পিতাকে দাওয়াত দিলেন, দাওয়াত গ্রহণ করলো না, পিতা বাড়ি থেকে বের করে দিলেন। আল্লাহ বললেন সমাজের নিকট যাও, সমাজের কাছে গেলেন, তাওহীদের দাওয়াত দিলেন, সমাজ গ্রহণ করলো না, সমাজও বের করে দিল। আল্লাহ বললেন রাষ্ট্রের নিকট যাও, রাষ্ট্রনেতার কাছে দাওয়াত দাও, রাষ্ট্রনেতার কাছে দাওয়াত দিলেন। রাষ্ট্রনেতা জনগণকে বলল হাররিকু আনসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন, আরে একে পুড়িয়ে মারো যদি তোমরা তোমাদের ইলাদেরকে সহযোগিতা করতে চাও। বিশাল অগ্নিকুণ্ড তৈরি করা হলো। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর আদেশ অমান্য করেননি, আদর্শের নিকট মাথা নত করেছেন, আগুনের মধ্যে নিক্ষিপ্ত হচ্ছেন। আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে আল্লাহকে ডাকলেন, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি কতই না সুন্দর তত্ত্বাবধায়ক। আসমান থেকে আল্লাহ তার তাওয়াক্কুল, তার ঈমান, তার আত্মসমর্পণ, আসমান থেকে আগুনকে নির্দেশ দিলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামা আলা ইব্রাহিম, হে আগুন তুমি ইব্রাহিমের জন্য নরমদায়ক শান্তিদায়ক হয়ে যাও। আলহামদুলিল্লাহ। আল্লাহ বললেন ইব্রাহিম থাকার দরকার নেই, চলে যাও ইরাক শহর থেকে ফিলিস্তিনে চলে যাও। ফিলিস্তিনে চলে গেলেন, সেখান থেকে মিশরে গেলেন, বিপদে পড়লেন, মিশর থেকে ব্যাক করলেন। আল্লাহ বললেন খাতনা করো, প্রশ্ন করেননি কেন করব, করেছেন। সন্তান চাইলেন, সন্তান হলো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইব্রাহিম কলিজার টুকরো সন্তানকে রেখে তুমি চলে যাও। চলে গেলেন। স্ত্রী পেছন থেকে দৌড়ায় আর স্বামীকে বলে আইনা তাযহাব ইয়া ইব্রাহিম, ইব্রাহিম তুমি কোথায় যাচ্ছ? অতাতরুকুনা, আমাদেরকে এমন একটা উপত্যকায় রেখে যাচ্ছ যেখানে খাবার নেই, মানুষ নেই, লোকালয় নেই, খাদ্যের ব্যবস্থা নেই, পানির ব্যবস্থা নেই। আইনা তাযহাব ইয়া ইব্রাহিম, ইব্রাহিম তুমি কোথায় যাচ্ছ? ইব্রাহিম পিছন দিকে তাকায় না, আদেশ করেছেন কে? আল্লাহ। চলে গেলেন এমন এক জায়গায় যেখান থেকে আর দেখা যায় না। দুই হাত তুলে কেঁদে কেঁদে রবের কাছে প্রার্থনা করলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী যারইন ইনদা বাইতিকাল মুহাররাম রব্বানা লিয়ুকিমুস সালাহ। সন্তান বড় হলেন, আল্লাহ আদেশ করলেন সন্তানকে কুরবানি করো। ইব্রাহিম প্রশ্ন করেনি, সন্তানকে এসে বলছে ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আসবাহুকা ফানজুর মাযা তারা, আমি স্বপ্ন দেখলাম যে তোমাকে আমি কুরবানি করছি, এ ব্যাপারে তোমার মতামত কি? যেমন পিতা তেমন সন্তান। সন্তান বলছে আপনি যা আদিষ্ট হয়েছেন সেটাই পালন করুন। সুবহানাল্লাহ। এটার নাম আত্মসমর্পণ। ওহির বিধানের অনুসারে যদি আপনি নিজেকে প্রমাণিত করতে চান তাহলে আপনার উচিত হবে মুমিনদের গুণাবলী, সাহাবীদের গুণাবলী, নবী রাসূলদের গুণাবলী, সালফে সালিহিনের গুণাবলী, সেটা হলো ওহির বিধানের নিকট আত্মসমর্পণ করা। আল্লাহর নির্দেশ পেয়ে গেছেন, দ্বিতীয় প্রশ্ন রাখার আর কোনো অপশন নেই। দুই নম্বর বিষয়, ওহির জ্ঞান যখন আপনি আপনার বডিতে প্রচার প্রসার করলেন, প্রতিষ্ঠা করলেন, তখন এই জ্ঞানকে প্রচার প্রতিষ্ঠার জন্য মাঠে নেমিয়ে পড়া, প্রচার করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর মাধ্যমে জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল কুম ফাআনযির, আল্লাহর যখন ওহী নাজিল হলো নবীর ওপর, নবী ভীত কম্পিত ছিলেন, যে জীবনটা যায় যায় চলে কম্বল আবৃত ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির, হে চাদর আবৃতকারী তুমি ওঠো, দাঁড়িয়ে যাও, মানুষকে সতর্ক এবং সাবধান করো। শুধু দাওয়াত নিয়ে দারুল হুদা এসে বসে থাকলে আপনার হবে না। দুই দিন থেকে ওহির যে বার্তা আপনার কানের কর্ণকুহরে পৌঁছে যাচ্ছে, এই দাওয়াত নিয়ে স্টলে যে বই পুস্তক এসেছে, এই বই পুস্তক হাতে নিয়ে আপনি নিজেকে পূর্ণাঙ্গ মুমিন, পূর্ণাঙ্গ মুসলিম, পূর্ণাঙ্গ একজন আত্মসমর্পণকারী মুসলিম নিজেকে বাস্তবায়িত করে এই দাওয়াত, এই ওহির বিধান নিয়ে আপনার পরিবারের কাছে ছুটে যাওয়া, আপনার পড়োশি আত্মীয় স্বজনের কাছে ছুটে যাওয়া, তাদেরকে ওই দাওয়াতটা প্রচার এবং প্রসার করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? আল্লাহ বললেন ওঠো, দাঁড়িয়ে যাও। চলে গেলেন সমাজের কাছে, সমাজের লোকজনকে ডাকলেন, ডেকে বললেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তোমরা শুধু বলো যে আল্লাহ ব্যতীত ইবাদতের সত্যিকার মাবুদ হকদার কেউ নেই, তাহলেই তোমরা সফল, তাহলেই সফল, তাহলেই সফলতা লাভ করবে। শুরু হয়ে গেল দ্বন্দ্ব ফাসাদ। যে নবী এতদিন আলামিন বিশ্বাসী ছিলেন, এক টাকা রাখলে এদিক ওদিক হতো না, একটা কথা রাখলে আমানতের এদিক ওদিক হতো না, ওয়াদা ভঙ্গ করতেন না, সেই নবী যখন তার সমাজের মানুষদেরকে, তার ভাই চাচা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে যখন বললেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তোমরা বলো যে আল্লাহ ছাড়া ইবাদতের সত্যিকার মাবুদ কেউ নেই, তাহলে তোমরা সফল। তার আপন চাচা তাকে মারার জন্য, নির্যাতন করার জন্য তিনি জাগ্রত হলেন, দাঁড়িয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন এটা পছন্দ করলেন না। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আয়াত নাযিল করলেন, আবু লাহাবের হস্তদ্বয় ধ্বংস হয়ে যায়। এই দাওয়াত নিয়ে যখন আপনি নিজে মানবেন, যখন প্রচার এবং প্রসারের কাজে নিজেকে আত্মনিয়োগ করবেন, তখন তৃতীয় যে সমস্যা দেখা দেবে, বিভিন্ন বাধা, সমস্যা, নির্যাতন আপনার উপর আসবে। যারা এই বিধান, আদর্শের বিধান নিজের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করেছে, সমাজের, রাষ্ট্রের সামাজিকতার বাধা, পরিবারের বাধা, সমাজের বাধা, রাষ্ট্রের বাধা আপনার উপর চাপিয়ে দেওয়া হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে পৃথিবীতে যত নবী রাসূল এসেছিলেন, তারা এই বাধার সম্মুখীন হয়েছেন। আপনিও হবেন। এই বাধা অতিক্রম করে, ধৈর্য ধারণ করে, মোকাবেলা করে, এই আদর্শকে লালন করে, পালন করে সামনের দিকে আপনাকে অগ্রসর হতে হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাগল উপাধি দেওয়া হয়েছে, নবীকে বলা হয়েছে সাবিয়ুন, ধর্মত্যাগী, তাকে বিভিন্ন ভাবে জাদুকর, বিভিন্ন উপাধি দেওয়া হয়েছে।
বিভিন্নভাবে তার উপর জুলুম নির্যাতন করা হয়েছে। এরপরেও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আদর্শকে জলাঞ্জলি দেয়। আমরাও যদি বাধাগ্রস্ত হই, আজকেও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার যুগে দাওয়াত নিয়ে আসার কারণে তিনি যেভাবে বাধাগ্রস্ত হয়েছিলেন, তাকে কটূক্তির স্বীকৃতি স্বীকার করা হয়েছিল, কটূক্তি করা হয়েছিল। আজও বাংলার মাটিতে নব্বই পার্সেন্ট একানব্বই পার্সেন্ট বাংলাদেশে মুসলিম হওয়ার পরেও এদেশে কবি নাস্তিক কর্তৃক আমাদের নবীকে আজও কটূক্তি করা হচ্ছে। কবি সোহেল হাসান গালিব আপনারা জেনেছেন, কয়েকদিন আগে এই তৌহিদি জনতার নামে নবীকে অবমাননা অবমাননা করে কটূক্তি করেছে। আমরা সরকার বাহাদুরকে বলতে চাই, বাংলাদেশে নয় গোটা পৃথিবীতে যারাই আমার নবীকে নিয়ে কটূক্তি করবে, ওই কাফির মুশরিকদের স্বভাব ধারণ করবে, এই দুনিয়াতে তাদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। আজকে দারুল হুদা ইসলামিক কমপ্লেক্স থেকে, এই মহাসম্মেলন থেকে বাংলার প্রেসিডেন্ট, বাংলার সরকার বাহাদুর উপদেষ্টাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই সোহেল হাসান গালিব নামে এই নির্লজ্জ, এই কুলাঙ্গার, এই কবি, লেখক, সাহিত্যিক আপনারা দৃষ্টান্তমূলক ফাঁসি দিয়ে জানিয়ে দেন যে বাংলার মাটিতে নবীর কটূক্তিকারী কেউ কোনোদিন সাহস পাবে না। আপনাদেরকে বলতে চাই, যারা এই আদর্শ লালন করবে, আপনাকে বিভিন্ন বাধা মুসিবত আপনাকে আসবে, মেনে নিতে হবে। ধৈর্য ধারণ করে যদি সামনের দিকে অগ্রসর হতে পারি, ইনশাআল্লাহ ওহির বিধান আমরা যেমন নিজের জীবনে বাস্তবায়ন করতে পারবো, অনুরূপভাবে আমাদের পরিবারের ওপর, সমাজের ওপর এর প্রভাবটা দিয়ে তাদেরকেও ওহির আলোয় আলোকিত করে তাদেরকে একজন আদর্শ মানুষ রূপান্তরিত করতে পারবো ইনশাআল্লাহ। আমরা চাই না, চাই না। এই জন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান যে আসুন নিজে আদর্শবান হই, পরিবারকে আদর্শের উপর গড়ে তুলি, সমাজকেও আদর্শের উপর গড়ে তুলি। দেখবেন যে এই রাষ্ট্রটা আদর্শ রাষ্ট্রে পরিণত হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে এই রাষ্ট্র সহ নিজেকে সহ নিজের পরিবারকে, নিজের সমাজকে ওহির দাওয়াত দিয়ে ওহির আলোয় আলোকিত করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ ইসলামী সম্মেলনকে কবুল করুন। যারা কষ্ট, শ্রম, অর্থ, মেধা, বুদ্ধি, শক্তি যারা ব্যয় করেছে, আল্লাহ তাদেরকেও কবুল করুন। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন, আমাদের জান্নাত ফিরদাউসকে আল্লাহ নির্ধারণ করুন এবং আমাদেরকে জাহান্নাম থেকে পরিত্রাণ দান করুন, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।